মামি, কাকিমা আমাদের থেকে আলাদা হয়ে গেছে দেখো।
নিরামিষ।
নিরামিষ।
বস্তা কাঁধে মা। হ্যাঁ, লুডো খেলছে, লুডো লুডো, এই তো লুডো উঠেছে। হ্যাঁ, আমার, হ্যাঁ লুডো, এই লুডো খেলো, লুডোতে হাত দাও, লুডোতে হাত দাও।
মাকে দেখো, বাইরে গিয়ে দেখো, দেখো দেখো মা নাকি শরীর খারাপ। মা মনে হচ্ছে লাল লাল সব টমেটো। হ্যালো গাইস, এই যে আমরা প্রিন্সেপ ঘাটে এসেছি সবাই মিলে, আমরা চারজন।
মজা করবো।
এটা একটা কাকিমা, আমার শাশুড়ি, যে মামি শাশুড়ি কিন্তু ফোনে ব্যস্ত, ফোনে কথায় ব্যস্ত আছে।
মামি শাশুড়ি, কাকি শাশুড়ি, হ্যাঁ আমরা এখন ঘুরছি।
কাকি যে এসে উঠালো, ইনি যা আসবে না তাও ঠিক আছে।
ভিডিও করছে।
তো এই যে আমার শাশুড়ি খুব অসুখ, ঠিক আছে, ঠিক আছে তো একদম। আচ্ছা,
এই ওইটাই নিয়ে নেবো আমি।
আরো দেখো পেছনটা আরো সুন্দর। এই যে আমরা প্রিন্সেপ ঘাট থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সন্ধ্যা আরতির উদ্দেশ্যে।
তাকাও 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 তাকাও, আছি
এখানে
এখানে। আমরা এখন হাঁটি হাঁটি করে যাচ্ছি।
দাঁড়াও, সবার প্রথমে যাই।
হ্যাঁ, সন্ধ্যা আরতির সন্ধানে।
কোনটা? এটা আছে 100, এইটা আছে 150, এইটা আছে 50।
ও না, সিঙ্গেল দেবে না তো।
সিঙ্গেল এই তো 50 টাকা। আসুন।
মা খুবই অসুস্থ, তবু আমাদের পেছনে আছে। এই যে আমার মামি শাশুড়ি পেছনে, ঠিক আছে, সুন্দরী মামি আমার।
এটা কাকি শাশুড়ি। আর এটা
আর এই যে সুন্দরী কাকিমা, আর এই যে সবচেয়ে সুন্দরী আমার শাশুড়ি মা, এখন আপাতত খুব কষ্টে আছে, শরীরটা ভালো না। আচ্ছা হ্যাঁ বলো, বলো না কিছু বলো।
শোনো না, আর বসে ভালো লাগছে না, সন্ধ্যা আরতি দেখবো।
আহারে, কোথা থেকে এসেছেন দিদি?
ঘুমার থেকে এসেছি গো।
আচ্ছা আচ্ছা। এই মার কি অবস্থা? হাত উঁচু করো, হাত। দেখো এবার, দেখো সবাই, এবার ভালো লাগছে তো? হ্যাঁ ঠিক আছে। না হালকা মা, হালকা।
রাম সীতা লক্ষ্মণ। হ্যাঁ, এই কে যেন দুটো ফোন করেছে।
शरण पड़े जो तेरे सो नर तर जा। संग जोत तुम्हारी जल उमग आता मैया, जल कृपा दृष्टि तुम्हारे त्रिभुवन सुखदाता। जय गंगे माता। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता। यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता।
এরকম করে দে তো, এরকম বড় করে দে তো।
मंगलकारिणी मैया तू है सुख।
আমারটা খোলা হচ্ছে না।
না ঠিকই হচ্ছে, তোমার দোলা দেখতে।
किशोर चंद्रशेखर तेरी गोद में आ।
দিদিকে জল আনো।
भागीरथी तप की है। ब्रह्म कमंडल से निकसे, ब्रह्म कमंडल से निकसे, शिव।
ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে পারিনি। এরপরে বাড়ি চলে গেছি আমরা সবাই। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ টাটা।